আগের পর্ব যারা দেখেছেন তারা তো জেনেই গেছেন মুসৌরি এলে কদিন থাকবেন এবং কি কি সাইট সিন করবেন, কিভাবে সব কিছু ঘুরে দেখবেন, কোথায় পাবেন ক্যাব বা গাড়ি, কত খরচ পড়বে সাইট সিনের জন্য, সব তথ্য পেয়ে গিয়েছেন ইতিমধ্যেই। আপনাদের সুবিধার জন্য গ্রাফিক্স প্লেট দিয়ে বিস্তারিতভাবে সব বুঝিয়ে দিয়েছি। তার আগের পর্বগুলোই দিয়েছি মুসৌরির ইতিহাস এবং থাকার জায়গার হদিশ, সস্তায় থাকার ঠিকানাও জানিয়েছি। মুসৌরিকে চষে বেড়াবো এবার। Mission Uttarakhand সিরিজের সবকটি পর্ব একটি প্লেলিস্টে সাজিয়ে রেখেছি, লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। যারা এখনও আগের পর্বগুলো দেখেননি তারা সময় করে দেখে নিতে পারেন। পরপর পর্বগুলো দেখলে এই জায়গাটি নিয়ে সমস্ত তথ্য পেয়ে যাবেন। এই পর্বে আপনাদের নিয়ে যাব দুটি সুন্দর জায়গায় আর দেখাবো অপার্থিব এক সূর্যাস্তের দৃশ্য, দেখলে মন ভরে যাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি chinu আবার চলে এসেছি আপনাদের সামনে মুসৌরির নতুন গল্প নিয়ে, আরেকটি নতুন এপিসোড, নতুন পর্ব। আগের পর্বে দেখেছেন আপনারা লাঞ্চ ব্রেকে শেষ করেছিলাম, তো লাঞ্চ হয়ে গিয়েছে, ফলে আবার বেরিয়েছি। বিকেল হয়ে আসছে, এখন 3টে বাজে। তো মুসৌরির থেকে কয়েকটা জায়গা আছে যেখান থেকে ভালো সানসেট দেখা যায়। তার মধ্যে একটা অবশ্যই লাল টিব্বা। কিন্তু লাল টিব্বার মুশকিলটা হচ্ছে লাল টিব্বার ওখানে গাছপালা থাকায় পুরো পরিষ্কার দেখা যায় না। আমি একটু ওয়াইড রেঞ্জে ক্লিয়ার জায়গা চাইছি, অনেকটা স্পেস চাইছি যেখান থেকে দেখতে পারি। অথবা ল্যান্ডোর যেতে পারেন, ল্যান্ডোর থেকেও সানসেট ভালো দেখা যায়, তো সেখানেও গাছপালার অবস্ট্রাকশান রয়েছে। তো একটা জায়গার সন্ধান করছি যেখান থেকে অনেকটা স্পেস পাওয়া যায়, যাতে করে সানসেটটাকে ভালোভাবে ধরতে পারি। অবশ্য সানসেটটাকে ভালোভাবে ধরতে পারি বলে আমি ইচ্ছে করলেই তো আর হবে না, ওয়েদারকেও আমার সাথ দিতে হবে। যদি ফগ না থাকে, পরিষ্কার আকাশ যদি পাই তাহলে মুসৌরি থেকে ভালো সানসেট দেখা যায়। তার জন্য একটা উঁচু জায়গায় যেতে হবে। তো আমি আগেই বলেছি যে মুসৌরির সবথেকে টপ হচ্ছে লালটিব্বা আর গানিল পয়েন্টস। তো এই দুটো জায়গাতেই অবস্ট্রাকশনের ফলে ভালো করে সানসেটের ছবি তোলা যায় না, জানেন তো, মানে আমার অতীতের অভিজ্ঞতা তাই বলে। তো এমন একটা জায়গা খুঁজছি যেখান থেকে সানসেট খুব ভালো দেখা যায়। আপাতত লাইব্রেরি চকে যাচ্ছি, সেখান থেকে একটা গাড়ি নিতে হবে, কারণ এই প্রত্যেকটি জায়গায় একটু দূরে দূরে, 5-6 কিলোমিটার 7 কিলোমিটার দূরে, ফলে হাঁটা তো যাবে না, একটা গাড়ি চাই। ফলে একটা গাড়ি নিয়ে রওনা দেবো সানসেটের মানে খোঁজে আর কি, কোথা থেকে ভালো সানসেট পাওয়া যায় পুরোটাই আপনাদেরকে দেখানোর ইচ্ছে আমার। যত ভালো ছবি তুলতে পারবো তত ভালো আমারও ভালো লাগবে, আপনারাও এনজয় করতে পারবেন। চলুন যাওয়া যাক। বলে তো দিলাম আপনাদের যে সূর্যাস্ত দেখাবো, কিন্তু মনে মনে একটা চাপা টেনশন অনুভব করছিলাম, পাবো তো ক্লিয়ার সানসেট? বড় মুখ করে বললাম, আর শেষে খালি হাতে ফিরলে ইজ্জতের ফালুদা হয়ে যাবে পুরো। হেমন্তের বিকেলের নরম রোদ গায়ে মেখে ম্যাল রোড দিয়ে হাঁটতে থাকলাম লাইব্রেরি চকের উদ্দেশ্যে, কারণ ওখানেই আমাদের জন্য ওয়েট করে থাকবেন আমাদের গাড়ির চালক। সাইট সিনের জন্য গাড়ি বা ক্যাব কোথা থেকে পাবেন তা আমি আগের পর্বেই বিস্তারিতভাবে গ্রাফিক্স প্লেট ব্যবহার করে উল্লেখ করে দিয়েছি। আমরা লাইব্রেরি চক ট্যাক্সি স্ট্যান্ড থেকে ক্যাব নিয়েছিলাম। এই একবেলার জন্য ভাড়া পড়েছিল 1800 টাকা। গাড়ির চালকের নাম্বারকে ফোন করছি। হ্যাঁ দাদা, আগে কোম্পানি, मैं लाइब्रेरी चौक में खड़ा हूँ। अच्छा ठीक है
हम लुट गए
जी, मेरे हाथ में कैमरा है। हाँ
में।
ठीक है ठीक है ठीक है ठीक है, ऊपर आ रहा हूँ। जी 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 ठीक है ठीक है जी, आ रहे हैं। अच्छा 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 ठीक है, अच्छा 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 ठीक है, मिल गया मिल गया, आ रहा हूँ आ रहा हूँ। ড্রাইভারের নাম্বার ফোন করলাম, দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। এই জায়গাটা খুব যানজট, ফলে এখান থেকে বেরোতে একটু সময় লাগে আর কি। এই লাইব্রেরি চকে, এই আমার পেছনেই লাইব্রেরি চক দেখতেই পাচ্ছেন। এই আমরা এসে গেছি একটা গাড়ি নিয়ে, এবার রওনা দেবো, দেখি কোথায় যাওয়া যায়। গাড়ি পেয়ে গেছি, চলিয়ে।
बैठिए बैठिए।
অশোকজির গাড়িতে চেপে বসলাম। আমাদের প্রথম গন্তব্য কোম্পানি গার্ডেন। হাতে যখন সময় আছে তখন চলুন আপনাদের একবার বিনোদন পার্কটাও দেখিয়ে দিই, মানে ওই কোম্পানি গার্ডেনের কথা বলছি আর কি। आपका नाम क्या है?
मेरा नाम अशोक कुमार है।
अशोक कुमार। बाप रे, बढ़िया नाम है, आपने ऐसा नाम चुन के रखा है जो सुपरस्टार है।
মুসৌরি এলে কোম্পানি গার্ডেনটা কিন্তু দেখবেন। এটা মানে যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের পক্ষে খুব ভালো হবে, তার কারণ এর মধ্যে অনেক কিছু ফান এন্টারটেনমেন্টের জায়গা জিনিসপত্র আছে, ভালো লাগবে, সময় কেটে যাবে। তো কোম্পানি গার্ডেনটা চলে এলাম, কারণ হাঁটাহাঁটির বেশি মামলা নেই। আর জর্জ এভারেস্ট যদি যাওয়া যায়, যেতে পারতাম, কিন্তু জর্জ এভারেস্টের একটা সমস্যা হচ্ছে 1 কিলোমিটার ট্রেক করতে হয়। তো আমরা ট্রেক করা মানুষ, কিন্তু এখন এনার যে অবস্থা, এনাকে নিয়ে ট্রেক করাটা ঠিক হবে না, 1 কিলোমিটার আপহিল। আর একটা জিনিস মাথায় রাখবেন, জর্জ এভারেস্ট আমি আগে যখন গেছিলাম তখন কিন্তু কোনো প্রবেশ মূল্য ছিল না, এখন কিন্তু এন্ট্রি ফি হয়ে গেছে 200 টাকা, এটাও মাথায় রাখবেন। তো George Everest, company garden, Dalai hills এগুলো করলে একদিনে মোটামুটি ধরুন লাগবে হচ্ছে ওই 1600-1800 টাকার মতো। তো আপাতত কোম্পানি গার্ডেন, এই যে আমার পেছনে গেট, এন্ট্রি ফি 50 টাকা করে, টিকিট কেটে ভেতরে ঢুকবো, কিছুক্ষণ সময় এখানে কাটাবো। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটবেন। এই যে টিকিট 50 টাকা করে পার হেড। এই কোম্পানি গার্ডেনের ভেতরে ঢুকছি। এটা বেসিক্যালি একটা পার্ক, বিনোদন পার্ক যেটাকে বলতে পারেন আপনারা। এখানে অনেক কিছু রয়েছে, মানে এন্টারটেনমেন্টের জিনিসপত্র, খাবার দাবার। এখানে অনেকটা সময় কাটাতে পারেন পরিবার নিয়ে এলে। এখানে ফুড কোর্ট আছে, এখানে খেতেও পারেন। সুন্দর, বেশ মনোরম পরিবেশ, দারুণ, একদম নেচারের মধ্যেই করেছে এই পার্কটাকে, বিনোদন পার্ক।
ওয়াক্স মিউজিয়াম যেতে পারেন পরে, 100 টাকা টিকিট পার হেড। একটা ওয়্যাক্স মিউজিয়াম রয়েছে, এটা চড়তে গেলে 50 টাকা খরচা করতে হবে এক একজনের। কোম্পানি গার্ডেনের ভেতরে ঢুকতে জনপ্রতি টিকিট লাগে হচ্ছে 50 টাকা। এবার এখানে যে যে অ্যামিউজমেন্ট আপনারা ব্যবহার করবেন, মানে এটা একটা তো বিনোদন পার্ক, ফলে যা যা চড়বেন বা যা খাবেন তার জন্য কিন্তু আলাদা খরচ, এটা মাথায় রাখবেন। কোম্পানি গার্ডেনকে বিদায় জানাচ্ছি, কারণ কোম্পানি গার্ডেনে আমার আসার খুব একটা ইচ্ছে ছিল না, আমি আগে এসছি। আর বিরাট কিছু একটা ব্যাপার না, তবে অনেকের ভাল লাগবে যারা প্রথমবার আসছেন। তো আপাতত বিদায় জানাই। এবার দেখি সূর্য এই যে রং ধরেছে আকাশে, আস্তে আস্তে বিকেল হয়ে আসছে। এখানে এলাম আপনাদের একটু ছবিটা দেখাবো বলে, এই আর কি। চলুন যাওয়া যাক। কোম্পানি গার্ডেনে চরকি মেরে রওনা দিলাম দালাই হিলসের দিকে। তবে দালাই হিলসের মাথায় চড়ার আগে দেখে নেব তিব্বতী বুদ্ধ মন্দির। দালাই হিলসের উচ্চতা 6363 ফুট। বুদ্ধ মন্দিরে ঢোকার মুখে একটা কাফে রয়েছে, দারুণ পরিবেশ কিন্তু, খুব সুন্দর একদম। ওই সাইডটা পুরো খাদ, পাহাড়ের একদম খাদের ধারে এই কাফেটা। যদি কারো পছন্দ হয় দেখিয়ে রাখলাম, এসে এক কাপ কফি খেতে পারেন। চলে এসেছি বুদ্ধ টেম্পল, বুদ্ধ মন্দিরে। মুসৌরিটা একটি বিখ্যাত জায়গা। তারপরে যাব হচ্ছে দালাই হিলস। দালাই হিলস একটি অত্যন্ত জনপ্রিয় স্পট, যেখান থেকে খুব সুন্দর সানসেট দেখা যায়। চলুন দেখি কপালে কি আছে। এই হচ্ছে বুদ্ধ মন্দির, চলুন দেখে আসি। বুদ্ধ টেম্পলটার পোশাকি নাম যদিও সেদুপ চোয়েপেলিং টেম্পল।
দালাই হিলসকে হ্যাপি ভ্যালিও বলা হয়ে থাকে। এই এলাকায় এখনও ৫,০০০-এরও বেশি তিব্বতীরা বাস করেন। মুসৌরির সাথে জড়িয়ে আছে তিব্বতীদের মুক্তি আন্দোলনের বিষয়টিও। ১৯৫৯ সালে তিব্বতে গণ অভ্যুত্থান ঘটেছিল, কিন্তু চীনের ফৌজ দমন পীড়ন নীতির আশ্রয় নিয়ে তা ভেস্তে দেয়। সেই সময় চতুর্দশ দালাই লামা ভারতে পালিয়ে আসেন। তিনি মুসৌরিতে সেন্ট্রাল টিবেটান অ্যাডমিনিস্ট্রেশন গড়ে তোলেন। পরে অবশ্য সেটি হিমাচলের ধরমশালায় স্থানান্তরিত করা হয়। ১৯৬০ সালে দালাই লামা ও ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর মিলিত উদ্যোগে মুসৌরিতে গড়ে তোলা হয় সেন্ট্রাল স্কুল ফর টিবেটান্স। এখনও সেই স্কুলটি চলছে। এই হচ্ছে বুদ্ধ মন্দিরের ফ্রন্ট সাইড। এটা মন্দিরের ভেতরে ঢুকেছি, অসম্ভব কালারফুল, সুন্দর। বুদ্ধিস্ট টেম্পলগুলোর ভেতরটা এত সুন্দর হয়, বাইরেটাও খুব কালারফুল হয়, ভেতরে মানে ঢুকলে একটা অদ্ভুত অনুভূতি হয়।
এক কথায় দুর্দান্ত, অসম্ভব ভাইব্রেন্ট এবং কালারফুল এই বুদ্ধ মন্দিরটি। বুদ্ধ মন্দিরের অভ্যন্তরে ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল a place of finding peace and heaven, প্রশান্তি ও স্বর্গীয় অনুভূতির এক অদ্ভুত মেলবন্ধন। সময় কোথা দিয়ে বেরিয়ে যাবে টেরই পাবেন না। মুসৌরি এলে এখানে একবার অন্তত আসবেন। চেষ্টা করবেন বিকেলের দিকে আসতে। বিকেলের নরম রোদ মনাস্ট্রির গায়ে যেন সোনার জল ছিটিয়ে দিচ্ছে। মনোরম এক পরিবেশ। এখানেই তিব্বতী ধর্মগুরু দলাই লামা তিব্বত থেকে পালিয়ে এসে প্রথমে আশ্রয় নিয়েছিলেন। ফলে এই মনাস্ট্রি বা মন্দিরটি তিব্বতীদের কাছে অতি পবিত্র। চলুন এবার যাওয়া যাক। সূর্য ছুটির ঘণ্টা বাজিয়ে দিয়েছে। এবার ট্রেকিংয়ের পালা। চড়াই ও সিঁড়ি ভেঙে উঠে যেতে হবে দালাই হিলসের মাথায়। ওখান থেকেই আপনাদের দেখাবো সূর্যাস্তের অপার্থিব দৃশ্য। বুদ্ধ মন্দিরের অনতি দূরেই দলাই হিলসের টপে যাওয়ার পথ শুরু হয়েছে। বেশি নয়, 400 মিটার মতো চড়াই ভাঙতে হবে। ছোট্ট একটা ট্রেকও হয়ে যাবে।
কি বুদ্ধ মন্দির কেমন লাগলো? এবারে হাঁপ উঠছে কেন বলুন তো? খুব স্লোলি আমি চড়াই চড়ছি, কারণ যাব হচ্ছে দালাই হিলসের টপে। কারণ যদি বাই চান্স সানসেটটা ভালো পাওয়া যায়। তবে খুব একটু স্টিপ আছে চড়াইটা, তারপর সিঁড়ি আছে। চলুন যাওয়া যাক। দালাই হিলসে যখন উঠবেন আর বিকেলের সূর্যের নরম আলো ছড়িয়ে থাকছে পাহাড়ে, অসাধারণ দৃশ্য। ইটসেলফ এই জার্নিটাই একটা দারুণ অ্যাডভেঞ্চার টাইপের, মানে রোমাঞ্চকর এক অভিজ্ঞতা আর কি, সঙ্গে প্রকৃতির এই অসাধারণ নৈসর্গিক দৃশ্য। সপরিবারই এই ট্রেকটা করার চেষ্টা করছি। এই যে পার্টনার আস্তে আস্তে সিঁড়ি ভাঙছে, ট্রেকিং পোল আছে সাথে অবশ্য, আর আমরা তো সাপোর্টিভ মেজার নিয়েই রয়েছি। চেষ্টা করছে যতটা পারা যায় নর্মাল স্বাভাবিক ছন্দে ফেরার।
পারবি?
পারবো, কেন পারবো না?
পারবি? পারবি?
হ্যাঁ পারবো,
আর যাবি না?
যদি নামতে না পারি।
বলছে নামতে পারবে না তাই যাবে না। যাই হোক, এই দিদির কাছে বসিয়ে রেখে যাচ্ছি। এখানে মোমো আছে, চা আছে, খাক, আমরা এগোই। এই বলছে পারবে না, যাব না, আবার এই যে নিজেই যাচ্ছে। এটা দেখানোর উদ্দেশ্য এটাই যে একজন ক্যান্সার পেশেন্ট মনের জোরে কতখানি অ্যাচিভ করতে পারে। হয়তো আপনাদের পরিবারে বা আপনাদের আত্মীয় স্বজন কারোর হয়তো এই দুরারোগ্য ব্যাধি হয়েছে, তারা যাতে হতাশ না হন জীবনের প্রতি, এই বার্তাটা দেওয়ার জন্যই কিন্তু আমি এই ছবি তুলে ধরছি। না হলে এগুলো আমি দিতাম না, কারণ অনেক মানুষ হয়তো এর থেকে ইন্সপায়ার্ড হবেন যে মানে এই রোগ হওয়া মানেই জীবন শেষ হয়ে যাওয়া নয়, আবার জীবনকে নতুন করে খুঁজে পাওয়া যায়, জীবন যুদ্ধে লড়াই করে এগিয়ে যেতে হয়। এই বার্তাটুকু দেওয়ার জন্যই আমি আমার পার্টনারকেও দেখাচ্ছি যে কীভাবে এই রোগ নিয়েও এগিয়ে চলেছে পাহাড়ের মাথায়। অনেকগুলো সিঁড়ি এবং বেশ ভালো রকম চড়াই, ফলে সেরকম প্রস্তুতি নিয়ে আসবেন। আস্তে আস্তে সূর্য অস্ত যাচ্ছে। দেখুন দালাই হিলসে এলে কি শোভা, মানে কি দেখতে পাবেন আপনারা, পুরো একদম 360 ডিগ্রি খোলা, আর এই সূর্য অস্ত যাচ্ছে। এই ছবিটা দেখানোর জন্যই এত কষ্ট করলাম।
এই হচ্ছে দালাই হিলসের টপ। এই আমার পেছনে বুদ্ধ মূর্তি, আর এদিকে অস্তগামী সূর্য।
দালাই হিলসের একদম মাথায় বিরাজমান ভগবান বুদ্ধ। হিমেল হাওয়ায় উড়ছে প্রেয়ার ফ্ল্যাগ, পুরো 360 ডিগ্রি খোলা। সামনে গাড়োয়াল হিমালয়ের একের পর এক শৃঙ্গ হাতে হাত ধরে দাঁড়িয়ে। পশ্চিম আকাশে সিলিউট ফ্রেমে অস্ত যাচ্ছে সূর্য। এই কয়েকটি মুহূর্তের কাছে ঋণী থাকা যায়, মনে হয় এই তো বেঁচে থাকার মানে। নিজে এই দৃশ্য চাক্ষুষ করতে পারছি আর আপনাদেরও দেখাতে পারছি। এর থেকে আনন্দ বা তৃপ্তি আর কিসে পাব?
মোমো খেলি?
আমি খাইনি মোমো স্যার, রাতে চাউমিন খাওয়ার
চাউমিন, আচ্ছা দারুণ দেখেছিস?
দারুণ। হ্যাঁ
হ্যাঁ।
চায়ে চুমুক দিচ্ছি, ছেলে চা এনে দিল। প্রবল হাওয়া দিচ্ছে এখানে, খোলা তো পুরোটা একদম একদম হিল টপে পুরো দালাই হিলসটা। ওরা একটু চায়ে চুমুক না দিলে ছবি তুলতে তুলতে খুব ক্লান্ত হয়ে গেছি একদম। আর ঠান্ডা লাগছে ভীষণ, কনকনে হাওয়া বইছে। নিচে যে জিনিসটা দেখছেন সেটা হচ্ছে ভবিষ্যতে যারা দেশ চালাবে তাদের ট্রেনিং সেন্টার, অর্থাৎ আইএসদের এখানে ট্রেনিং দেওয়া হয়। দেশ চালাবে বলতে এই কারণেই বললাম যে যারা নেতা মন্ত্রী তারা দেশের চালক ঠিকই, তারা ইলেক্টেড মেম্বার, কিন্তু দেশটা আসলে চালায় তো আমলারা। ফলে দেশের সেরা সেরা আমলা এখান থেকেই বেরোয়। এই জায়গাটারই সন্ধান করছিলাম। আমি বললাম না, মুসৌরির বেশ কয়েকটা জায়গা থেকেই সানসেট ভালো দেখা যায়, ইনক্লুডিং ল্যান্ডোরও, লালটিব্বা থেকেও দেখা যায়। কিন্তু এই জায়গাটা হচ্ছে বেস্ট এই কারণেই যে লোকে ছোটে কিন্তু ওই দিকেই সবাই, লালটিব্বা ছোটে, ল্যান্ডোরে যায়, গান হিলস যায়। কিন্তু আমার অনুমান ছিল সবথেকে বেস্ট ভালো দেখা যায় হচ্ছে এই দালাই হিলস থেকে, কারণ এই জায়গায় কোনো অবস্ট্রাকশন নেই। বাকি জায়গাগুলো থেকেও সানসেট খুব সুন্দর দেখা যায়, কিন্তু অবস্ট্রাকশন রয়েছে, এখানে কোনো অবস্ট্রাকশন নেই। তো তার জন্য আপনাদের জন্যেই এত দৌড়ঝাঁপ করে পার্টনারকে পর্যন্ত তুলে আনলাম। হ্যাঁ, সে নিজের স্বেচ্ছায় এসছে যে এই দৃশ্যটা দেখার জন্য। আশা করি আপনারা পুরো দৃশ্যটা ভালোভাবে উপভোগ করেছেন। আমি অন্তত 4টে ক্যামেরা ইউজ করেছি এই পুরো দৃশ্যটাকে ক্যাপচার করার জন্য, কারণ বুঝতেই পারেন একটা ক্যামেরায় একটা অ্যাঙ্গেল থেকে পুরোটা ক্যাপচার করা সম্ভব না। 4খানা ক্যামেরা আমি ইউজ করেছি যাতে আপনাদেরকে শুধু ভালোভাবে দেখানো যায়, কারণ আপনারা আমার প্রতি একটা আস্থা রেখেছেন এত বছর ধরে, যে জানেন যে আমি গাওয়া মানে একটা পিওর নেচারকে তুলে ধরব, এখানে কোনো ভুজুং ভাজুংয়ের ব্যাপার নেই। এই আপনাদের জন্যেই কিন্তু এত কষ্ট করে এতটা আশা, দালাই হিলসে উঠে এখান থেকে পুরো সানসেটটাকে ক্যাপচার করলাম শুধুমাত্র আপনাদের দেখাবো বলে। তাহলে কেমন লাগলো এই পর্বটা? আশা করি আপনারা এনজয় করেছেন। তাহলে গল্প এখানে শেষ নয়, যদিও আরও অনেক গল্প বাকি আছে। দেখা হবে নেক্সট এপিসোডে। তাহলে see you in the next one, till then good bye, take care.
কথায় বলে বাঙালির পায়ের তলায় সর্ষে, তাই 12 বছর আগে ইউটিউবে প্রথম শুরু করেছিলাম ট্রাভেল অ্যান্ড ইভেন্ট নিয়ে এই চ্যানেল। কোনোদিন পেড কন্টেন্ট বানাইনি, প্রমোশনাল ভিডিও তৈরির প্রস্তাব ফিরিয়ে দিয়েছি, নিরপেক্ষ থেকেছি, তথ্যপূর্ণ কন্টেন্ট উপহার দিয়েছি আপনাদের। আপনারাই আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। কিন্তু ট্রাভেল কন্টেন্ট বানানো ভীষণ এক্সপেন্সিভ। গত 12 বছর ধরে একা টানছি, এবার আপনাদেরও পাশে চাই। তাই পারলে সাধ্য মতো চ্যানেলটির পাশে দাঁড়ান। বিন্দু থেকেই তো সিন্ধু হয়, তাই না?